লোকজন কেউ জানে না
মোজাম্মেলে ভিডিও দেখবার জ্বলবো। হ্যাঁ বুড়াটা খিলাও। নে বাবা, মজা করে খাইতে চ। হুম, কিরে খাও না তাড়াতাড়ি, চ্যাংড়া চ্যাংড়ির ঘর, পেট ভরে খাও। বাইকটা ইচ্ছেন, রুটি লাগলে কহেন। দে আব্বা খাইছে নাকি চাইনিজ বাবুকে? পড়ার একটা রুটি দিছে
ভাইয়া।
না, চলবো। খাই খাইতে না পারলে আমার কবি বুঝছা, ডিস্টার্ব তো। হ্যাঁ এটা খা তো, বেশি করে খা, এটা খাও, খাই আরাম। দেখছ, এ খাদক খা, খাদক বেশি করে খা, খাদক দিছ, প্যাকেট দিছ।
এখানে বোরহানি পাওয়া যায় না?
কি রে আর খাবি না?
পেট ভরে গেছে ভাইয়া, আপনি এটা শেষ করেন।
শেষ করবো তো। কি কর, আমি তো খাওয়া শুরু করিনি এখন। কি কস বাবা, আর কি নিবা? পরে না জানো, পরে না জানো পানি।
হোটেলটার মতো হোটেলই হয় না, বুঝছো? কত কিছু দেয় না ওখানে। হ্যাঁ,
গ্লাসটা ধরেন, গ্লাসটা, গ্লাসটা।
মাথায় দেন, মাথায়।
হ্যাঁ
বোর্ডবাজার একটা হোটেল আছে তৃপ্তি, ওইটা অনেক খাবার অনেক ভালো।
সব জায়গায় ভালো, এটাও ভালো।
ওটা খাবার আরো মজা, ওটা গ্রিল গুলো আরো মজা। হ্যাঁ
কি একবার একবার না আমরা খাইলাম, একবার যে খাইলাম ভিতরে ওর জন্মদিনে।
হ্যাঁ, ওইটা তো ওই খেয়েছিলাম,
না না ছিলাম না, খেলেস খেলেস।
ওটা চপ ছিল, গ্রিল খান নাই, গ্রিল আর অনেক।